ভাবি, আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে টিয়া, আমনের আমি বিয়া করবো পাট খেতে নিয়া।
তোর বাপের কাছে বইছি।
ভাবি, চলেন লুডু খেলাই।
অন্য কিছু।
অন্য কিছু ক্যারাম খেলাই।
থু, পুরুষ নামের কলঙ্ক, যা বুট খা।
শোনা, রাস্তাটা কি চকচকা দেখছ?
যে রাস্তা দিয়া বেশি আপ ডাউন হয় ওই রাস্তা চকচকাই থাকে।
আচ্ছা জান, তুমি তো আমাদের কলেজের ভালো ছাত্রী, তাই না?
হুম।
তাইলে তোমার একটা প্রশ্ন করি।
করো।
বিয়ের পর মেয়েদের মিসেস কয়, তুই পোলা করে কি কয়?
বলদ কয়। শুনো।
কি?
আমি না প্রেগনেন্ট।
মানে?
তুমি বাপ হবা।
বাচ্চা কই?
আমার পেটে।
পুলিশ, আমার বউ আমার বাচ্চা খেয়াল আইছে।
এই যে কখন গেছিলি, কথা নিয়ে আগলি।
কইলে তো আর খাবি না, এত হানি আঁকছি। ভাবি, কোন আগুন?
আগুন।
আপনার দিলাম বাগুন।
তুই কজুলা।
জোলা।
তুই আমার পুলা।
আব্বারে পাঠাই দি।
যা, তোর বাপেরে পাঠাই দে, যা।